Snow Music Studio.
বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম। প্রজাতন্ত্র দিবস পালন করুন, প্রজাতন্ত্র দিবস পালন করুন, পালন করুন, পালন করুন, পালন করুন, পালন করুন, পালন করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। এরপর বেদিতে মাল্যদান করবেন আমাদের দলের
সাধারণতন্ত্র দিবস সফল করুন, সাধারণতন্ত্র দিবস।
পালন করুন, পালন করুন। বন্দে মাতরম। এরপর মালবিকা বিশ্বাস।
দিবস আমাদের কাছে তো এটা পবিত্র দিন। ৭৫তম প্রজাতন্ত্র দিবসে আমরা যখন আজকে এখানে এসেছি, তখন আমরা যেটা দেখতে পাই যে আজকের ভারতবর্ষ কিন্তু সংবিধানকে সুরক্ষিত রাখছে না শাসক দল। সেই অবস্থায় দাঁড়িয়ে আমরা ৭৫তম প্রজাতন্ত্র দিবসে আমাদের লক্ষ্য থাকুক আজকে থেকেই যে আমরা ভারতের পবিত্র সংবিধানকে আমাদের নিজেদের রক্ত দিয়ে হলেও আমরা সেটাকে রক্ষা করব, আমরা সেই সংবিধান মেনে চলব। যারা সংবিধানের বিপক্ষে, যারা নতুন করে ভারতবর্ষে সংবিধান তৈরি করবার চেষ্টা করছে, তাদের সাথে আমাদের যে লড়াই, সেই লড়াইয়ে আমরা 2024-এ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সফল হব। ভারতের গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, ভারতের সংস্কৃতি, ভারতের ঐতিহ্যকে বাঁচানোর লড়াইয়ে আমরা 2024 সালে আমরা বিশেষভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরানোটাই আমাদের লক্ষ্য নয়, লক্ষ্য স্বৈরাচারী শাসন ব্যবস্থার অবসানের মধ্যে দিয়ে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা, এটাই আমাদের প্রজাতন্ত্র দিবসের আজকের লক্ষ্য।
Snow Music Studio. Snow Music Studio.